আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, সো চলেন বিকালে নাস্তা বানাই। আমরা আজকে বানাবো হচ্ছে ম্যাকারনি পাস্তা। ঘরে যেসব উপকরণ আছে ওগুলো দিয়ে বানাবো। পাস্তাটা আমি এখন আপাতত সিদ্ধ করে নিচ্ছি। আর এখন আমরা হোয়াইট সস বানিয়ে নিব। চলেন আমরা প্যানের মধ্যে একটু বেশি করে বাটার নিয়ে নিলাম, সাথে একটু ময়দা। নর্মালি অনেকে লবঙ্গ দেয়, বাট আমার ওটার স্মেলটা ভালো লাগে না। সো এটাকে একটু ভালো করে স্টার করতে হবে। এটা যখন বাটারটা পুরো মিশে যাবে তখন এটার মধ্যে আমি এক কাপ দুধ দিব, তাহলে এটা নিচে পুড়ে যাবে না, প্লাস একটা থিকনেস আসবে, ওইটা পাস্তার মধ্যে একটা ক্রিমিনেস তৈরি করে, খেতে কিন্তু অনেক মজা লাগে। নর্মালি আমি অল্প উপকরণ দিয়ে বানালেও হোয়াইট সসটা আমি দিই। সো ওইটা তুলে এবার আমরা হচ্ছে চলেন মেন ইনগ্রিডিয়েন্টস চলে আসি। আমরা হচ্ছে আবার প্যানে একটু বাটার নিয়ে নিলাম। এখানে আমি ফ্রিজ থেকে অনেক কষ্টে একটু মাংস ছুটাছুটি করে নিয়ে আসছি, ওটাকে একটু ভেজে নিচ্ছি। আমি একটু গোলমরিচ দিয়েছিলাম, বাট ওইটা আমি দেখাতে ভুলে গেছি। সো সাথে দিলাম একটু লবণ আর দিলাম একটু মরিচ। এটাকে ভালো করে একটু স্টার করব। বাসায় যা যা ছিল সেগুলোই আমি নিয়েছি। একটু পেঁয়াজ কেটে নিয়েছি ট্রায়াঙ্গেল শেপ করে, আর এটাকে একটু হালকা জাস্ট একটু নেড়ে চেড়ে চিকেনের সাথে মিক্সড করে দেন ওটার মধ্যে দিয়ে দিলাম মাশরুম আর দিয়ে দিলাম সসেজ। এটাও বাসায় ফ্রিজের একটা চিপায় পড়েছিল। ও আমি হাফ কোথায় যেন ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটাও দেখেন টুকিয়ে পেলাম, সো ওইটাও দিয়ে দিলাম। ভালোই যা যা ছিল মোটামুটি এ দিয়ে চলে যাবে। সাথে টমেটো সস ছিল না, সো ভাবলাম যে ব্লেন্ড যেন না হয় এটার জন্য একটু চিলি সস দিয়েছি। এটা টমেটো সসের মতোই বাট একটু স্পাইসি, সো ভাবলাম যে আলাদা করে আর বেশি করে মরিচ দিতে হবে না। একটু ভাজা ভাজা হয়ে গেলে, একদম সম্পূর্ণ ভাজা ভাজা না, জাস্ট থার্টি সেকেন্ড একটু ঢেকে রেখেছিলাম। তো এই তো এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ওই যে বাকি অবশিষ্ট যে দুধ, আমি এক বড় এক মগ গুলিয়েছিলাম। আর এটা হচ্ছে ওই ম্যাকারনির মধ্যে যে মশলাটা ছিল না, সেই মশলার প্যাকেটটা, সেটা ঢেলে দিয়ে দিলাম। এটা হচ্ছে ডেকোর ম্যাকারনি পাস্তা, ভালোই, খারাপ না। আর এই যে আমার হোয়াইট সস একটু ঘন হয়ে গেছে অনেকক্ষণ থাকার কারণে, সমস্যা নেই, আমরা একটু ঘুটা দিয়ে নিলাম ডালের মতো। বাস এই যে আবার সুন্দর ছেড়ে দিয়েছে। একটু নেড়ে ছেড়ে দেন এটার মধ্যে দিয়ে দিলাম আমাদের ম্যাকারনি। আমি ছোট এক প্যাকেট নিয়েছি, এক প্যাকেট মোটামুটি পুরোটাই দিয়ে দিয়েছি, আমাদের দুজনের জন্য হয়ে যাবে, প্লাস আরেকবার পরেও খেতে পারবো। অলরেডি বাটারে একটা অ্যারোমা চলে আসছে। এটার মধ্যে এখন একটু চিজ দিয়ে দিচ্ছি। আমি ওভেনে দিতে চেয়েছিলাম, বাট ভাবলাম যে এটার মধ্যে দিয়ে একটু ঢেকে দেবো, তো আজকে এত বেশি গজামিল করবো না। সাথে একটু অরিগানো দিয়েই তো আমার পাস্তা রেডি। আপনাদের সবার কেমন লাগলো জানাবেন। Thank you, আল্লাহ হাফেজ।